আপনি কি আপনার ব্যবসা প্রতিষ্ঠান বাড়ির জন্য এরকম প্রিমিয়াম লুক দিতে চান? দেখুন কতটা আপনারা এই হেয়ার স্টাইল সেলুনকে দেখেছেন, সেই হেয়ার স্টাইল সেলুনকে একটু মডিফাইড করা হচ্ছে, যেখানে দেওয়া হচ্ছে প্রিমিয়াম লুক। তো আপনারা একটু দেখুন প্রিমিয়াম লুকগুলো, একটু দেখাতে বলবো ক্যামেরাম্যানকে প্রিমিয়াম লুকগুলো এখানে করা হয়েছে। এখনও ফাইনাল কাজ হয়নি, ফাইনাল কাজ এখনও বাকি আছে। এদিকে চলছে কাজ, সিলিংয়ে চলছে কাজ, এদিকে চলছে কাজ, এদিকেও চলছে কাজ। তো এই কাজগুলো দেখুন কীরকম একটা কালো কালারের উপরে যে প্রিমিয়াম লুকগুলো দেওয়া হচ্ছে সেলুনের। তো আপনারা আপনাদের যে কোনো বাড়ি থেকে শুরু করে ব্যবসা প্রতিষ্ঠান, যে কোনো প্রতিষ্ঠানের জন্য এরকম প্রিমিয়াম লুক দিতে পারেন। তো কীভাবে করা হচ্ছে কাজগুলো এবং এটাকে কি বলা হয়?
শুধু ওয়াল পেন্টিং নয়, সেট ডিজাইনের কাজ টাজ থেকে শুরু করে সিনেমা শুটিংয়ের কাজ ফাজ আমি করি। এবার আশিক ভাইয়ের থ্রুতে আমি এই বেথুয়াতে এসছি এই কাজটা করার জন্য। এইখানে আমাকে বলা হয়েছে যে হচ্ছে একটা সেলুন হবে, সেলুনের ওয়াল টোয়ালগুলোকে কালার করতে হবে এবং তার ডিজাইন করতে হবে। সেই কারণে আমি দেখলাম যে হচ্ছে না, একটু স্মার্ট ডিজাইন যেভাবে এখন সবাই পছন্দ করছে, আগেকার থেকে এখনও স্মার্টলি ডিজাইনগুলো যেহেতু পছন্দ করছে, সেই স্মার্ট লুক দিতে গিয়ে আমি অ্যাসেম্বলি সেলুনের যে কিছু জিনিস ইউজ হয় সেই সব জিনিসকে একটা ভেক্টর গ্রাফিক্সের ওপর ডিজাইন করে, নিজে থেকে ডিজাইন করে সেটাকে আমি এখানে ফুটিয়ে তুলেছি। এখানে পুরোটাই হ্যান্ড প্রিন্ট করা এবং কাজগুলো দেখলে ভালো করে বুঝতে পারবে যে হচ্ছে কতটা লাইন শার্পনেস এবং কতটা ডিজাইন প্রমিনেন্ট, সেগুলো ভালো করেই দেখতে পাবে এবং ওর মধ্যে যে কাস্টমাইজ ডিজাইন যেগুলো আছে সেগুলোও ভালো করে লক্ষ্য করতে পারবেন। আশা করি এখনকার দিনের যেহেতু স্মার্টের সময়, সবাই স্মার্টফোন ইউজ করছে, সবাই স্মার্টভাবে গাড়ি বিভিন্ন রকম জিনিস ইউজ করছে, সে অ্যাস্থেটিক্যালি আমার মনে হয় যে যে ডিজাইনটাও বাড়িতে করছে বা কোনো শপ টপে করছে সেটাও একটু স্মার্ট হওয়াটাই দরকার। আশা করি আমার মতে স্মার্ট ডিজাইন এটাই মনে হয়েছে। এবার
তো দাদা, কোন কোন জায়গাতে ডিজাইন করা যায় মোটামুটি?
সব মানে যে কোনো বিয়ের ইভেন্ট থেকে শুরু করে ঘরের ওয়াল পেন্টিং থেকে শুরু করে কোনো শপ, যে কোনো জায়গায় যা ওয়াল পেন্টিং, এবং যদি কারোর রিকোয়ারমেন্ট থাকে যে হচ্ছে আমার এইরকম করতে হবে এবং ছবি দেবে বা এরকম কোনো মানে যা ডিজাইন দেখাবে সে হুবহু করে দেওয়া যাবে, এবং যদি কাস্টমাইজ করতে চায় তাহলে আমার সঙ্গে আলোচনা করতে পারে এবং সেখান থেকে আমি ডিজাইনটাকে কাস্টমাইজ করে দিতে পারি এবং দিয়ে তারপরে আমি ওটাকে প্লে করতে পারি ওয়ালের মধ্যে।
তো দাদা, আপনার সঙ্গে যদি কেউ ইচ্ছুক থাকে এরকম প্রিন্ট করানোর জন্য, তো আপনার সঙ্গে যোগাযোগ কিভাবে করবে?
আচ্ছা আচ্ছা, আমার ফেসবুক আছে, ইনস্টা আছে এবং ফোন নাম্বার, বিশেষ করে WhatsApp number plus phone number যেটা আছে, ফোন নাম্বারটা এটাই 8170091308। এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই কল নাম্বার, এই একটাই নাম্বার। এছাড়াও এই ডিজাইনটার ওপরে এখনও কাজ বাকি আছে, যেটা দোকানের যেহেতু কাজ অনেক দিন ধরে, এটা আজকেই স্টার্ট হয়েছে এই ডিজাইনের কাজটা, যেহেতু পুট্টির কাজ ছিল এবং কালারের ব্যাকগ্রাউন্ড কালারের যে কাজগুলো ছিল অতদিন ধরে যেহেতু হয়েছে, আমি আর ওয়েট না করে আজকের মধ্যেই পুরো ড্রয়িং এবং ডিজাইনটা কমপ্লিট করে দিচ্ছি, এই কারণে যে দোকানটা যাতে পরের দিন থেকে চালু করতে পারে। এরপরে দোকান চালু হওয়া অবস্থায় এর ওপরে আবার লাইট ডিজাইন হবে। এইখানে এক ধরনের সিট দিয়ে 3D ভাবে উঠে থাকবে এবং তার চারপাশে লাইট থাকবে। ওইটা যখন জ্বালানো হবে এই ডিজাইনটাও দেখানো হবে এবং পুরো হাতটাকে 3D হয়ে উঠবে। যেমন কাঁচিগুলোও 3D হয়ে উঠবে, প্রত্যেকটা 3D একটা লুক দেওয়া হবে। ওটা কাজ চলাকালীনও আমি করে দেবো, ঠিক আছে? কারণ এবার শশা কাজ করার জন্য, দোকান স্টার্ট করার জন্য আমি তাড়াতাড়ি করে এই ডিজাইনটা কমপ্লিট করে দিচ্ছি।
ওকে দাদা, তো আপনারা দেখলেন যে এরকমভাবে কাজ করা হচ্ছে।
thank you.
আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, আপনারাও যদি চান যোগাযোগ করে আপনাদের ব্যবসা প্রতিষ্ঠান বাড়ি থেকে শুরু করে যে কোনো জায়গাতে আপনারা আপনাদের ইচ্ছে মতো কাস্টমাইজ করে নিতে পারেন। এবং যখন এই হেয়ার স্টাইল সেলুনের ফাইনাল লুক আসবে তখনও আপনাদের ভিডিওতে দেখাবো আমি। তাই অতি অবশ্যই আপনারা পেজটিকে ফলো করে রাখবেন বা ইউটিউব থেকে দেখলে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি কি আপনার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য অ্যাড দিতে চান? সেটা যে কোনো ব্যবসা প্রতিষ্ঠান হতে পারে। তো আপনারা খুব শীঘ্রই আমার এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। খুব লিমিটেড টাইমের জন্য ফ্রিতে আপনাদের অ্যাড বা প্রমোশন করে দেব আমি নিজে গিয়ে। তাই অতি সত্বর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।